শনিবার ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে ধূসর বসন্ত নামক অনুষ্ঠানে অংশগ্রহণ করে সঙ্গীতপ্রেমীদের মন কাড়লেন আরএন্ডডি মিউজিক হাবের সদস্যরা। ৮ জনের এই দলে অন্যতম সদস্য অর্পণ সেনগুপ্ত জানান, ভারতে যেসব ধ্রুপদী বাদ্যযন্ত্র রয়েছে সেগুলি তাদের গানে ব্যবহার করছেন তারা, যা তাদের গানে এক অন্য আঙ্গিক এনে দিয়েছে। চৈত্র মাসের শেষে রাজ্য জুড়ে চচ্চড়িয়ে বাড়ছে গরম, 40-এর কাছাকাছি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। এর মধ্যে এমন সুরেলা বিকেল বহুদিন মনে রাখবে কলকাতা। এপার বাংলা ওপার বাংলার সঙ্গীত শিল্পীদের নিয়ে আয়োজিত হল এই অনুষ্ঠান। সঙ্গীত শুধু শিল্প নয়, সঙ্গীত হলো সার্বজনীন ভাষা। এই বার্তাকে সকলের সামনে তুলে ধরতে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানালেন আয়োজকরা।
70 বছর অতিক্রান্ত, কিন্তু আমরা ব্যক্তিগতভাবেই দেশভাগ মানি না। আমি একজন পার্সোনাল ইতিহাসের ছাত্র হিসাবে বলতে পারি এই যে দেশভাগ করা হয়েছে এটা সম্পূর্ণই ভ্রান্ত এবং বেশ কিছু স্বার্থান্বেষী মানুষদের স্বার্থ চরিতার্থ করার জন্য করা হয়েছে। তো সেক্ষেত্রে আমার উদ্যোগ ইন্দো বাংলা, অর্থাৎ আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ, মানে এই দুটোকে এক করে একটা গানের মাধ্যমে মেলবন্ধন। তাই এই ইভেন্টের নাম দিয়েছি ধূসর বসন্ত। বাংলাদেশ থেকে এসছে সোনার বাংলা সার্কাস, তো আমাদের এখান থেকে আছে আরএনডি আছে, আমরা আছি ফিনিক্সের ডানা, এছাড়াও জার্নি টু the smoke আছে এবং ফায়ার ইন the rodeo আছে। আমার মনে হয় যে গানের মাধ্যমেই দুই বাংলা মেলবন্ধন, ঠিক আছে, কারণ এই দেশভাগ এগুলো আমি মানি না ব্যক্তিগত, ঠিক আছে।
দুই বাংলার মেলবন্ধন। আগামী দিনেও এরকম উদ্যোগটা নিয়ে কিভাবে এগোতে চান?
অবশ্যই ইচ্ছা আছে, ওকে, আমার ইচ্ছা আছে নেক্সট বার, কারণ আমাকে বাংলাদেশে গিয়ে যাতে এরকম একটা কিছু করা যায়, শুধুমাত্র এপার বাংলা থেকে করলে তো মানে হবে না, ওপার বাংলার লোকজনেরও একটা ঐক্যবদ্ধতা দরকার আছে। তো সেক্ষেত্রে আমরা এগুলো অবশ্যই এগোবো।
কতজন, মানে কারা এখানে অংশগ্রহণ করছেন এবং কতগুলো,
সারাদিনের কর্মসূচি, ওকে। ফিনিক্সের ডানা আছে, এখানকার band, fire in the rodeo আছে, জার্নি টু the smoke আছে, আরএনডি আছে এবং ওপার বাংলা থেকে আছে জনপ্রিয় সোনার বাংলা সার্কাস।
কতটা সাড়া?
একটা প্ল্যাটফর্মকে দেওয়া, প্ল্যাটফর্ম দেওয়া, নতুনদের সুযোগ করে দেওয়া, এটাই সব থেকে বড় ব্যাপার। আর আমরা নতুন নতুন ব্যান্ডদের মধ্যেই একজন, যারা আমাদের গান শোনাতে চাইছি সবাইকে, তারা নতুন কিছু শিখুক। আমাদের প্রাইম অবজেক্টিভ আমাদের ব্যান্ডের হচ্ছে গানকে শুধু মনোরঞ্জনের বেড়াজালে বেঁধে রাখলে হবে না। গান এমন একটা এখন মানে কি বলবো আনফরচুনেট একটা ওয়ে হয়ে গেছে যে গানটা শুধু আমরা মনোরঞ্জন করার জন্যই গান শুনি। গানের দ্বারা যে একটা অনেক কিছু সমাজ ব্যবস্থাকে বোঝানো যায়, অনেক কিছু বোঝানো যায়, নতুন ভালো জিনিস খারাপ জিনিস, সেই জিনিসটা আমরা নতুন মিউজিক থেকে কিন্তু সেরমভাবে পাচ্ছি না। সেই জন্যই আমাদের প্রচেষ্টা আমাদের প্রত্যেকটা গানের পেছনে একটা কাহিনী আছে। আমরা সমাজ থেকে আমরা আত্মকেন্দ্রিক গান লিখি না, মানে আমার কি হচ্ছে, আমার মনে মানে XYZ কে না পেয়ে কি হচ্ছে সেটা আমরা ইন্টারেস্টেড নয়।
প্রেম, ভালোবাসা।
আমরা তোমাদের গান লিখি, তোমার লাইফ, একটা সাধারণ লোকের লাইফ, একটা সাধারণ লোকের ফিলিংস, সেই মানে জিনিসগুলো নিয়ে আমরা গান লিখি। এটাই আমাদের।
রাজনীতি থাকছে গানের মধ্যে,
রাজনীতি থাকছে, বাট রাজনীতি কি শুধু আমাদের সমাজের অবনতির একটাই?
ভালোবাসা।
ভালোবাসা থাকছে, ভালোবাসা ছাড়া কোনো কিছুই হয় না, কিন্তু ভালোবাসা অনেক রকমের ভালোবাসা আমাদের এখানে আছে। ভালোবাসার একটা মৃত মানুষকেও মানুষ ভালোবাসে, একটা জ্যান্ত মানুষকেও মানুষ ভালোবাসে, বিভিন্ন প্রকারের ভালোবাসা। আমাদের গানের মেইন জিনিসটা, যেই জিনিসটা নিয়ে আমরা আমাদের গানটা আনতে চাইছি, সেটা হচ্ছে আমাদের গানের পেছনে একটা গল্প আছে। আমরা শুধু মনোরঞ্জনের জন্য একটা গান তৈরি করে দেওয়া নয়। যেমন ধরুন আমাদের একটা রিসেন্ট রিলিজ এসছে আরশোলা বলে। আরশোলা একটা ছোট্ট গতকাল রিলিজ করেছে জীব।
গতকাল রিলিজ।
এই জীবটার আয়ু হচ্ছে 35 লক্ষ বছর।
Bureau report, Channel 10।